আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। কিভাবে এটা সম্ভব হলো? কি how come Dr.Yunus এত কম সময়ের মধ্যে একটা দেশকে, বিশ কোটি মানুষের দেশকে ধ্বংস করে দিলেন? How it's possible? এখন থেকে শত বৎসর মানুষ এ ব্যাপারে অনেক কিছু লিখবে, অনেক কল্পকাহিনী লিখবে, অনেক গল্প লিখবে, অনেক ইউনিভার্সিটিতে এই ব্যাপারে স্টাডি হবে। How come উনি এত কম সময়ের মধ্যে ধ্বংস করে? ধ্বংসের এক নম্বর একটা ঘটনা বলি। একটা ছোট বাচ্চা ছাত্র বলতেছে সে টিচারকে একটা থাপ্পড় দিতে পেরেছে, তার খুবই আনন্দ লাগছে। বাচ্চা বাচ্চা মেয়েরা হিজাব পরে একজন বয়োবৃদ্ধ মহিলাকে নিয়ে অশ্লীল, রাষ্ট্রপ্রধানকে নিয়ে অশ্লীল স্লোগান দিচ্ছে। হ্যাঁ, আপনার রাষ্ট্রপ্রধান ভালো লাগেনি, রাষ্ট্রের পলিসি বা রাষ্ট্রের নীতি নিয়ে কথা বলেন। বিছানার গল্প বা বিছানার কাহিনী দিয়ে বাচ্চাদেরকে গল্প স্লোগান দেওয়া হচ্ছে। নিজের দেশের রাষ্ট্রপ্রধানকে দেওয়া হচ্ছে, বিদেশের রাষ্ট্রপ্রধানকে দেওয়া হচ্ছে। আর সবাই আবাল বৃদ্ধ বনিতা বসে মা, চাচি, খালা সবাই আনন্দ উপভোগ করছে। এই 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 জিনিসটা এখানে বিল্ডিং আজকে ভেঙে যেতে পারে, আপনি বিল্ডিং বানাতে পারেন, কিন্তু একটা জেনারেশন নষ্ট করা, ইস রিকভার করা, নষ্ট থেকে উঠানো, এটা it will be very tough. অত্যন্ত মেটিকুলাসলি Dr.Yunus, জানি না কি উদ্দেশ্য ওনার, কিভাবে একটা সুন্দর সাজানো গুছানো দেশকে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। আমি আসলাম শিক্ষা ব্যবস্থা কি বাংলাদেশের যে উনি ক্ষতি করেছেন, জন বাংলাদেশ জন্মের পর থেকে হাঁটি হাঁটি পা পা করে, কারণ আমরা একটা গরিব দেশ। আমরা যে কতটুকু গরিব ছিলাম আজকের প্রজন্ম সেটা জানে না। বাংলাদেশের আশি ভাগ মানুষের দ্বিতীয় বেলা খাওয়ানোর কোনো নিশ্চয়তা ছিল না। আপনারা যদি একটু গাঠান ওয়ার্ল্ড ইকোনমিক ইকোনমিক ইন্ডেক্স বা বিভিন্ন লোকের কাহিনী দিলে বুঝতে পারবেন, আমরা বাংলাদেশ একটা বদ্বীপ, এখানে যদি বন্যা আসতো সবকিছু নিয়ে যেত, প্রতি বছরই বন্যা। আমরা সামান্য কিছু ধানই, পাট চাল, তাও এগুলো পেতাম না। খাওয়া পরে বাঁচা এখানে এটা বিরাট সমস্যা আমাদের জন্য। সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে আমরা একটা পর্যায়ে এসেছি উপরে উঠার।
এই ডক্টর এখন এই আরেকটু সরি আমি আরেকটু পিছনে যাই, ধরেন সত্তর একাত্তর ইংরেজিতে আমাদের কোনো ব্রিজ ছিল না, সব ধ্বংস, আমাদের কোনো বিমান ছিল না। আজকে চেয়ে দেখুন বাংলাদেশের অবস্থা, আহামরি কিছু না, তবে চলার মতো একটি ব্যবস্থায় আমরা আসতে পেরেছি। এই জায়গাটাকে উনি ধ্বংস করে দিলেন। উনি এখন প্রশ্ন আসলো উনি কি কি ধ্বংস করেছেন, যে যারা চালাবে মানুষগুলাকে। কালকে দেখলাম একটা সেলফোনের জন্য ছাত্রের সাথে গন্ডগোল হয়েছে, এখানে বিরাট আর্মি পুলিশ আসতে হলো, মার্কেট বন্ধ। দেখেন একটা সেলফোনের ঘটনায় একটা মার্কেটে অন্তত পঞ্চাশটা দোকান থাকে, এই পঞ্চাশটা ফ্যামিলি আছে, এইখানে পঞ্চাশ জনের বিক্রি করলে তাদের সংসার চলবে, সেটা বন্ধ। এভাবে তো ছিল না। প্রতিটা জায়গায় উনি কোমলমতি বাচ্চাদেরকে নষ্ট করে দিয়েছেন। এটা ঠিক হতে অনেক দিন সময় লাগবে। উনি দেশের ইকোনমি ধ্বংস করে দিয়েছেন। কতটা factory, more than five hundred garments industry burn out. Bangladesh থেকে শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান সব জায়গায় ফ্যাক্টরি মুভ হয়ে গেছে, এগুলো ফেরত আসা ইম্পসিবল। কোথায়ও কোনো ব্যবসা বাণিজ্য নাই, ফ্যাক্টরি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। উনি একটি মাত্র সম্বল এখন প্রবাসী ইনকামের জন্য বারবার এটাই উনারা প্রচার করেন। এয়ারপোর্টে যান, কফি লাউঞ্জ বানান, এটাই উনার উনাদের ইনকাম। এটা তো উনাদের ক্রেডিট না, উনার তো একটা লোক পাঠাতে পারেন নাই। এই এটা নিয়ে গর্ব আমাদেরকে আর কি ধ্বংস হওয়ার বাকি আছে? তাই চেয়ে দেখুন, কোনো ইনকাম নাই, কিছুই নাই। মনে হচ্ছে এদের কথাবার্তায় মনে হয় যেমন উনারা ব্যস্ত আছেন কাকড়া কিভাবে ডিম পারবে, কিন্তু মানুষ যে খেতে পারতেছে না সেটা not only today, এতদিন তো এখনই নীরব দুর্ভিক্ষ চলতেছে, কিন্তু নো বডি কেয়ার অ্যাবাউট it. উনি ধ্বংসলীলায় মত্ত। উনার ক্ষোভটা ছিল জননেত্রী শেখ হাসিনা, কারণ শেখ হাসিনা উনার উনাকে চিনতে পেরেছিলেন, উনাকে বুঝতে পেরেছিলেন। যখন শেখ হাসিনা উনার সমালোচনা করতেন, সবাই আমরা বলতাম এটা কেন, উনি তো ভালো লোক মনে হয়, কিন্তু না, উনি দূরদর্শী ছিলেন দেখি বুঝতে পেরেছিলেন Dr.Yunus কি। Dr.Yunus যে কি জিনিস সেটা শুধু শুধু বঙ্গবন্ধুর মেয়েই বুঝতে পেরেছিলেন। উনি শেখ হাসিনার উপরে উনার ক্ষোভ, সেই ক্ষোভ মিটাতে উনি একটা জাতিকে পিছায় দিলেন ফিফটি ইয়ার্স, একটা দেশ ধ্বংস করে ফেললেন। লাভ কি হলো? কিছুই না। উনি উনি বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না। উনার ডেজ আর নাম্বার বড় দুই তিন মাস, কারণ উনার যে প্রভু, উনার ব্যাকার্স যারা উনাকে পাঠিয়েছে, ওরা গান, ওদের ক্ষমতা নাই। তাই আমাদেরকে উনি যে সমস্যা সাগরে ভাসালেন, এর কি বিচার হবে? উনারা উনি আছেন একটি পয়সা উনি মানুষকে, উনার যে সাঙ্গপাঙ্গ সেদেরকে উনি ভালো করে বুঝিয়েছেন যে উনি বিদেশ থেকে টাকা নিয়ে আসবেন, এইড নিয়ে আসবেন, একটি পয়সাও আনতে পারেননি। উনি বলেছেন বিগত সরকারের লোকদের পাচার করা টাকা উদ্ধার করবেন, একটা টাকাও আদৌ উনি আনতে পারবেন কিনা সেটাও সন্দেহ। কারণ উনার গোল সাকসেস, উনি সমস্ত বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন, উনি সেনাবাহিনী ধ্বংস করে, উনি পুলিশ হত্যা করেছেন, লিস্ট গোজ অন। কত উনি কত কিছু ধ্বংস করেছেন তার হিসাব আমরা কি দেব? আর এই স্বল্প সময়ের মধ্যে সবকিছু বর্ণনা করা অসম্ভব। বাংলাদেশের রিজার্ভ উনি ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থা উনি ধ্বংস করে দিয়েছেন, এভরিথিং। ইতিমধ্যে উনি কুকিং গ্যাস সেটাও বন্ধ, অন্য একটা কোম্পানিকে, উনার বন্ধু কোম্পানিকে কন্ট্রাক্ট দিয়ে দিয়েছে। কি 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 বলা যাবে, কি বাকি আছে উনার করার? তাই আমরা সবাই, তবে আমরা সবাই নোবেল কমিটির উনাকে শিক্ষা দিতে হবে, It shouldn't go unpunished. আমরা অচিরেই নোবেল কমিটির কাছে উনার কীর্তিকলাপ ডকুমেন্ট, আমরা ওই স্টকহোমে সুইডেনে আমরা সমস্ত ডকুমেন্ট পাঠাবো, আমরা কালেক্ট করব। অচিরে একটা ওয়েবসাইট খোলা হবে এবং ওয়েবসাইটে ডিটেলস থাকবে কিভাবে আপনি কমপ্লেইন পাঠাবেন, ওটা ওনার কার্যকলাপ, ওনার প্রতিটি কুকর্ম আমরা ফাঁস করব। উনি উনি সারা পৃথিবীকে বোকা বানিয়েছেন। যেমন আমার মনে আছে উনি উনি প্রথম যখন প্রেসিডেন্ট ক্লিন্টন, হিলারি ক্লিন্টনকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছিলেন, উনার সেই গ্রামীণ ভিলেজে নিয়ে যান, সেখানে ষাটটা ফ্যামিলি ছিল। ওই ষাটটা ফ্যামিলিকে উনি ঘর দিবেন বলেছিলেন, মাত্র চারজন ঘর পেয়েছে, আর বাকিরা পায় নাই। আর এর মধ্যে অধিকাংশই ছিল ভাড়া করা মহিলা। উনার জীবনটাই বাটপারিতে ভরা। আর উনিও Bangladesh এর আরো এই এই যে কয়েকটা আরো কয়েকটা বাটপার উপদেষ্টা নিয়েছেন, নিয়ে আমাদেরকে, তাই এদের ডেজ আর নাম্বার। আপনারা সবাই আশাহত হবেন না, কারণ ওরা পালিয়ে যাবে, কিন্তু আমাদের যে ক্ষতি করে গেল ওরা, অন্তত it will take twenty years to recover. আজকে এতটুকুই থাক, আজকের জন্য এইটুকুই। আগামী ভালো থাকবেন, আগামীতে দেখা হবে।